এত আনন্দ ফুর্তির পর অ্যাট লাস্ট আমরা নেমে পড়লাম বেনারসে। তো বেনারসে নেমে দেখতে পাচ্ছ সবাই মিলে হাঁটছে। তো ওর বাবা মানে আদ্রর বাবা ওকে নিয়ে আস্তে আস্তে আগে আগে গিয়ে এইবারে টোটো হোক অটো হোক, এইখানে আমাদের কলকাতার মতন কীরকম কী হয় তোমরা সব দেখতেই পাবে, কিন্তু কলকাতার মতন নয় যে আমি সেটা বুঝতে পারলাম। এইবারে গিয়ে মানে এটা হচ্ছে স্টেশন থেকে আমরা ভেবেছিলাম যে ওরা বলেছিল যে গাড়ি পাঠাবে, কিন্তু গাড়ি পাঠালে একটা আলাদা এক্সট্রা চার্জের জন্য ওরা বলেছিল। তো আমরা বলেছিলাম যে না, আমরা গাড়িতে যাব না, আমরা লোকাল ট্রান্সপোর্টে করে হোটেলে পৌঁছে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমার মুখটা একদম বিচ্ছিরি হয়ে গেছে, কি অবস্থা, আর এত ধুলো, মানে কি বলবো, মানে স্টেশন চত্বরটাতেই এইরকম আমার জাস্ট মনে হলো। যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সব দেখতে থাকো। আর এত পার্কিং দেখছো, সবাই হচ্ছে গাড়ি, মানে যারা ধরো হোটেল নিয়েছে তাদের ওখান থেকে গাড়ি প্রোভাইড করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর বারাণসী জাংশনটা না ওই মন্দিরের আদলে তৈরি কিছুটা। এটা হচ্ছে একটা ওভারব্রিজ, ওভারব্রিজ থেকেও সব যাওয়া আসা করা যায়। কিন্তু এই দেখো ওর বাবা আগে আগে চলে গেল। এই দেখো তোমাদের বলছিলাম না যে কলকাতার মতন কিছুটা হলেও আবার কলকাতা নয়, এখানে কিন্তু ওই টোটো অটো সবই আছে, সবই হবে। কিন্তু ব্যাপার কি, এখানে কোনো লোকাল প্যাসেঞ্জার তোলে না, এরা হচ্ছে সব রিজার্ভ তোলে। মানে রিজার্ভ মানে চারজন একজন হলেও একই ভাড়া, পাঁচজন হলেও একই ভাড়া। তো রীতিমতো আমরা, কারণ আমরা একটু গাইডলাইন নিয়েই আমরা যেখানেই যাই একটু স্টাডি করেই যাওয়া হয়। তো ওর বাবাকে দেখতে পাচ্ছ, ওর বাবা কিন্তু কাছাকাছি অটোগুলোতে ধরেনি, ওর বাবা একদম ডাইরেক্ট স্ট্যান্ডে গিয়েছিল। স্ট্যান্ডে গিয়ে আমাদের অটো রিজার্ভ করা হয়েছে, দুটো করা হয়েছে, একটা টোটোতে, মানে আমাদের যেহেতু বড় বড়, আর এই দেখো কি সুন্দর একটা রেলগাড়ির ইঞ্জিন, কি দারুণ দেখতে না। এটা কিন্তু সত্যি সত্যি নয়, এটা কিন্তু মডেল। ওর বাবা এই দেখো অটো অটো ড্রাইভারদের সাথে কথা বলছে যে কিভাবে কি কতটা কি ভাড়া নেবে বা কতটা মানে কতটা ডিস্টেন্স এখান থেকে, এইসবই কথা হচ্ছে। লাস্টে এনাকেই বুকিং করা হলো, এনাকে বুকিং করে আমাদের চলো যাওয়া হলো। তোমরা কিন্তু কেউ মিস করো না, দেখতে থাকো, পর পর ভিডিও আসতে চলেছে। ওই দেখো আমার ভাগ্নিটাও আসছে। ও এইবারে যেহেতু শ্বশুর একটু হাঁটতে প্রবলেম হয়, আস্তে আস্তে তার সে হাঁটে, তাকে ধরে ধরে নিয়ে আসা হচ্ছে। তো তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ মিস করো না একদম। আমার ছেলের তো আনন্দে আটখানা। তো মোটামুটি দেখো এখানকার লোকজন, আর এত ঠান্ডা, এত ঠান্ডা সেদিনকের, এ দেখো আমার ননদও আসছে, সেদিনকে টেম্পারেচার ছিল প্রায় হচ্ছে তোমার ওই চার কি পাঁচ ডিগ্রির আশেপাশে, মাইনাস ভেবো না, নর্মালি। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, আমরা অটোতে উঠে নেক্সট ব্লগ দেখছি। টাটা।